লঞ্চে করে কলাপাড়া নেমে সেখান থেকে অটো নিয়ে কুয়াকাটা পৌঁছাতে প্রায় 12:30 বেজে গিয়েছিল। আর আমরা হোটেলে চেক ইন করে কোনো রকম বিলম্ব না করে ফ্রেশ হয়ে বের হয়ে যাই কুয়াকাটার সবথেকে দুটি কাছের স্পট দেখতে। আর সেই কাছের স্পট দুটি হলো লেবুর বন এবং তিন নদীর মোহনা। এছাড়াও কুয়াকাটার সবথেকে কাছে সুন্দরবনের একটি অংশ রয়েছে, সেই অংশটুকু আপনারা কিভাবে ভ্রমণ করবেন। অপরদিকে কুয়াকাটার আরও যে স্পটগুলো রয়েছে সেগুলো যেমন লাল কাঁকড়ার বিচ, কাউয়ারচর, খাসিয়াপল্লী, সেগুলি বা আপনারা কীভাবে দেখবেন, সব কিছুই থাকছে এই একটি ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনাদের এই প্রথম স্পটগুলি ভিজিট করতে আপনাদের চলে আসতে হবে অবশ্যই এই তিন রাস্তার যে মোড়টি রয়েছে বিচের খুব কাছাকাছি এই জায়গাটিতে। এবং এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন মোটরসাইকেল এবং ভ্যান। আপনারা যদি ফ্যামিলি মেম্বার কম হন সেক্ষেত্রে আপনারা কিন্তু মোটরসাইকেল ভাড়া নিতে পারেন, আর যদি বেশি হন তাহলে যেরকম ভ্যান আছে সেই ভ্যান নিতে পারেন। তো আমরা নিয়েছিলাম মোটরসাইকেল, যার ভাড়া নিয়েছিল 450 টাকা, কারণ এই স্পটগুলি খুব কাছাকাছি, 450 টাকা ভাড়া নিয়েছিল তারা। তবে এই ভাড়াগুলো কিন্তু ওঠানামা করে। আমরা যেহেতু অফ সিজনে গিয়েছিলাম কিছুটা বাড়তেও পারে পিক সিজনে। তো আপনারা কোন সিজনে আসছেন সেটার উপর কিন্তু এগুলো ডিপেন্ড করে। তো প্রথমেই আপনারা যেটি করবেন সেটি হলো আপনাদের যেতে যেতে প্রথমেই পড়বে লেবুর চর, কিন্তু আগে পড়বে। আপনারা অবশ্যই এই লেবুর চরে কিন্তু আপনারা দুপুরের খাবারটা খেয়ে নেবেন। তার কারণ হলো লেবুর চরের খাবারটা কিন্তু সবাই ওখানে গিয়ে দুপুরের খাবারটা খায়। আপনারা যখন এই দুটি স্পট দেখতে যাবেন প্রথমেই পড়বে লেবুর চর, পরবর্তীতে পড়বে হলো তিন নদীর মোহনা। তো লেবুর চরে নেমে আপনারা খাবার অর্ডার দিয়ে তিন নদীর মোহনা দেখে ফিরে আসার সময় এই লেবুর চরে নেমে খাবার খেয়ে দেন আপনারা কুয়াকাটা সমুদ্র সৈকতে আবার ব্যাক করবেন। আমরা কিন্তু চলে এসেছি লেবুর চর অর্থাৎ লেবুর বনে। আর এখানেই আপনারা এই যেটি লেবুর চর, আর এখানেই আপনারা খাবার অর্ডার দিয়ে তারপরে কিন্তু তিন নদীর মোহনার দিকে যাবেন। আপনি তিন নদীর মোহনা দেখতে দেখতে তারা খাবার রেডি করবে, দেন আসার সময় আপনারা খেয়ে তারপরে আপনারা ব্যাক করবেন। আর এখানে কিন্তু অনেক রকম মাছ রয়েছে, আপনারা মাছ অর্ডার দিয়ে তারপরে কি মাছ খেতে চান তারা অর্ডার দিয়ে দেন আবার সামনের দিকে এগোবেন।
কুয়াকাটার এই দুটি স্পট দেখতে দেখতে আপনাদের একটি জিনিস বলে রাখি, সেটা হলো আপনারা যখন মোটরসাইকেলে এই সমুদ্র সৈকতের পাশ দিয়ে এবং এক পাশে সমুদ্র সৈকত, এক পাশে বন, আর মাঝখান দিয়ে যখন আপনারা মোটরসাইকেল অথবা ভ্যানে করে আপনারা এগোবেন, তখন আপনাদের এক অসাধারণ ভালো লাগা কাজ করবে। আর কুয়াকাটা সমুদ্র সৈকতের এই স্পটগুলিতে মোটরসাইকেলই ভ্রমণ পিপাসুরা খুব বেশি ভ্রমণ করে থাকেন। তার কারণ এক পাশে বন এবং এক পাশে সমুদ্র, আর মোটরসাইকেল ভ্রমণটা অসাধারণ অসাধারণ লাগে। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন মোটরসাইকেলই ভ্রমণ করার জন্য এই কুয়াকাটার স্পটগুলি দেখতে। তো তিন নদীর মোহনার এই কাছেই রয়েছে এরকম ঝাউবন, আর এই ঝাউবনটি মোটামুটি অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। আপনি যদি এদিক দিয়ে ভিতরে ঢুকে যান তাহলে অনেকটা জায়গা যেতে পারবেন, তবে আমরা ফ্যামিলি নিয়ে এতটা ভিতরে যেতে চাইনি। আপনারা যদি গ্রুপ করে আসেন বা বন্ধুবান্ধব মিলে আসেন তাহলে কিন্তু আপনারা যেতে পারেন।
এটাই মূলত তিন নদীর মোহনা। আর কুয়াকাটার যে দুটি স্পট রয়েছে সেই দুটি স্পটের এটি একটি স্পট, যেটি লেবুর বন প্লাস তিন নদীর মোহনা যে স্পট নামে পরিচিত। এই যে এইটাই হলো তিন নদীর মোহনা। আর ওই যে এটা হলো বেশি দূর না, এই জায়গাটা হলো সুন্দরবনের পূর্ব অংশ বলা হয় ফাতরার চর। আর এই যে এই পাশটা হলো ঝাউবন। আর এখানে কিছু দোকানপাটও হয়ে উঠেছে, যেহেতু টুরিস্ট স্পট। ডাব, তারপরে অন্যান্য যে কমল পানীয় এখানে পাওয়া যায়।
তিন নদীর মোহনা আর ঝাউবন দেখতে দেখতে আমাদের মোটরসাইকেলের চালক বললেন যে আমাদের লেবুর চরের অর্ডারকৃত খাবার কিন্তু রেডি হয়ে গেছে, তাই আমরা চলে যাচ্ছি খুব দ্রুতই লেবুর চরের উদ্দেশ্যে। দুপুরের খাবার যখন আমরা খেতে যাচ্ছি তখন অলরেডি সূর্যি মামা পশ্চিম দিকে হেলে পড়েছে।
মূলত লেবুর বন প্লাস তিন নদীর মোহনা যে দুইটি স্পট থাকে তার মধ্যে এই যে এটি হলো লিম্বুর বন, অর্থাৎ লেবুর বন বলে। এপাশে অনেক লেবু বাগান ছিল যেটা বর্তমানে আর নেই, এই জন্য এটার নাম লেবু বন বলে। এই যে পাশেই হলো সমুদ্র, আর এই যে লেবু বন। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এখানে হলো লেবুর বনে যারা এসে খাওয়া দাওয়া করেন, বিভিন্ন মাছ নিয়ে তারা বসে থাকে। তারপরে বললে আপনারা তারা ফ্রাই অথবা ভুনা করে দেয়।
লেবুর বনে আমরা মূলত টুনা ফিশ এবং টুনা ফিশের ভর্তা এবং কারি অর্ডার করেছিলাম। তারা এইভাবেই তারা রান্না করে দিয়েছিল। আপনারা আসলে এইভাবেই খাবেন। তবে আমি বলবো আপনারা 4-5 জনের যদি মেম্বার হন, 1200 থেকে 1000 থেকে 1200 টাকার মধ্যে আপনাদের দুপুরের খাবার। খেতে খেতে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীকাল। চলে আসলাম আবারও। আজকে গন্তব্য কুয়াকাটার সবথেকে কাছের যে সুন্দরবনের পূর্ব অংশটি রয়েছে সেখানে। তো চলুন যাওয়া যাক। এবার আসুন বলি আপনারা এই সুন্দরবনের পূর্ব অংশটিকে কীভাবে দেখবেন পরিবার পরিজন নিয়ে বা কীভাবেই যাবেন। তো প্রথমেই বলবো, আপনারা যখন কুয়াকাটা সমুদ্র সৈকতে নামার ঠিক একটু আগেই বাম পাশে দেখবেন একটি ট্যুর এজেন্সি রয়েছে, যারা দুটি প্যাকেজে সুন্দরবন ভ্রমণ করায়। একটি প্যাকেজ সম্ভবত 350 টাকা, আর একটি 550 টাকা। তো আমরা নিয়েছিলাম 350 টাকার প্যাকেজ, যেটিতে সুন্দরবনের 1 কিলোমিটার ভেতর পর্যন্ত আপনাদের নিয়ে যাবে এবং তারপরে আপনাদের একটি সুন্দরবনের একটি যে স্পট রয়েছে ফাতরার বন, টোংরাবাড়ি, সেখানে কিন্তু আপনাদের নামাবে। আর 550 টাকার যে প্যাকেজটি রয়েছে সেটিতে কিন্তু আপনাদের নিয়ে যাবে প্রায় সুন্দরবনের 8 থেকে 10 কিলোমিটার ভিতরে, এবং সেটি কিন্তু অবশ্যই আপনাদের যে বোট রয়েছে সেই বোটে নিয়ে যাবে। এবার কিছুটা সময় উপভোগ করুন সুন্দরবন যেতে যেতে যে বোট রয়েছে সেই বোট দিয়ে যেতে যেতে আশেপাশের অসাধারণ কিছু দৃশ্য।
আমাদের বোট কিন্তু প্রায় 40 মিনিটের জার্নি শেষে সুন্দরবনের যে মোহনা রয়েছে বা সুন্দরবনের যে ভিতরে রয়েছে আমরা কিন্তু ঢুকছি। আর সুন্দরবনে ঢুকতে ঢুকতে দেখতে পেলাম যে এখন কিন্তু ভাটা চলতেছে। কি পরিমাণ পানি ভাটার তোড়ে নেমে আসছে সুন্দরবন থেকে নদীতে। সুন্দরবনের কিছুটা ভিতরে ঢোকার পরে দেখতে পেলাম প্রচুর পরিমাণে কিন্তু মাছ ধরার ট্রলার সুন্দরবনের ভিতরে ঢুকছে মাছ ধরার জন্য। ওই যে দেখতে পাচ্ছেন বাম পাশে দুটি বোট রয়েছে, ঠিক এইখানেই কিন্তু আপনাদের নামাবে তারা এই ম্যানগ্রোভ ফরেস্টটা কিছুটা ঘুরে দেখার জন্য। যেহেতু বোটে প্রায় 1 ঘন্টার জার্নি, আর এই জার্নিতে প্রায় তিন নদীর মোহনা ক্রস করে কিন্তু সুন্দরবনে আমাদের এই চ্যানেলে কিন্তু এই বোটটি ঢোকে, যার কারণে কিন্তু একটি সেফটির একটি বিষয় রয়েছে। কিন্তু আমি যেটি দেখতে পেলাম পর্যটকের জন্য যথেষ্ট পরিমাণ লাইফ জ্যাকেট কিন্তু তাদের এই ছোট্ট বোটটিতে কিন্তু রয়েছে। তো সেই ক্ষেত্রে সেফটি নিয়ে যথেষ্ট পরিমাণ তারা সতর্ক রয়েছে। বাংলাদেশের সুন্দরবনের ম্যানগ্রোভ বন যে কতটা সুন্দর তা আপনারা খুব কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। তো যেহেতু যে আপনারা পটুয়াখালীর কুয়াকাটাতে ঘুরতে আসবেন এবং আসলে অবশ্যই বলবো সুন্দরবনের এই অংশটুকু আপনারা ঘুরতে কিন্তু মিস করবেন না। আর এই 1 ঘন্টার বোট জার্নিতে আপনারা এইটুকু বলে রাখি যে একটু বোরিং ফিল আপনারা করবেন না।
বোট থেকে আমরা কিছুটা সময়ের জন্য তারা আমাদের নামিয়ে দিয়েছিল ম্যানগ্রোভের একটি বনের ভিতরে এবং এই জায়গাটি সম্পূর্ণ সেফ এবং তারা সময় বেঁধে দিয়েছিল আমাদের প্রায় 1 ঘন্টা এবং 1 ঘন্টার মধ্যে আমরা অনেকটা ভিতরেই ঢুকেছিলাম। আপনারাও পুরো জায়গাটিকে ঘুরে দেখতে পারেন, অসাধারণ লাগবে। যেহেতু ম্যানগ্রোভ বন রয়েছে এবং এই ম্যানগ্রোভ বন দেখতে কতটা সুন্দর আপনারা ভিতরে না ঢুকলে কিন্তু বুঝতে পারবেন না। 1 ঘন্টার সময় আমি বলবো এনাফ, যথেষ্ট সময় এই ছোট্ট জায়গাটি ঘুরে দেখার জন্য। টুংরাবাড়ি অভয়ারণ্য দেখার পর আমাদের এবার ফেরার পালা। আমরা চলে এসেছি বোটের কাছে এবং এই টুংরাবাড়ি অভয়ারণ্যে আপনারা এখানে একটি দোকানও দেখতে পেয়েছি আমি, যে আপনারা যদি কোমল পানীয় খেতে চান এই দোকানে পেয়ে যাবেন। তবে এই দ্বীপে কিন্তু কারেন্ট নেই, বিদ্যুৎ নেই। আপনারা এখানে নেমে 1 ঘন্টা ঘোরাঘুরি শেষে আপনারা চলে আসবেন এই বোটের কাছে এবং এই বোটে থেকে আপনাদের নিয়ে যাবে আবার শুটকিপল্লী নামে আরেকটি স্পট রয়েছে, যেটি এই চ্যানেল দিয়ে যেতে যেতেই ডান দিকে পড়ে। আপনারা বোট থেকেও দেখতে পারবেন শুটকিপল্লী, আবার ওখানে নেমেও দেখতে পারবেন। তবে আমরা কিন্তু ওখানে নামিনি, আমাদের সাথে যারা যাত্রী ছিল তারাও বলল যে তারা নামবে না। তবে আপনারা কিন্তু চাইলে নামতে পারেন, এতে বোট কর্তৃপক্ষর কোনো নামাবে কি নামাবে না তাদের আপনাদের সাথে জিজ্ঞেস করি তারা বলবে যে নামাবে কি নামাবে না। সুন্দরবনের কিছুটা অংশ দেখা শেষে আমরা আবার চলে আসছি আমাদের যেখান থেকে আমরা বোটে উঠেছিলাম সেই জায়গায়। এবং এখান থেকে কিন্তু অটো দিয়ে আপনাদের কুয়াকাটা সমুদ্র সৈকতে আবার নিয়ে যাবে। সেই অটোতে কিন্তু আপনাদের কোনো প্রকার ভাড়া লাগবে না, এই প্যাকেজের সাথে কিন্তু এই অটো ভাড়া ইনক্লুডেড। অর্থাৎ 350 টাকার প্যাকেজে আপনারা অটো দিয়ে আপনাদের এই ঘাটে নিয়ে আসবে এবং বোট দিয়ে আবার সুন্দরবন নিয়ে যাবে, সুন্দরবন থেকে এই ঘাটে নিয়ে আসবে এবং এই ঘাট থেকে আবার অটো দিয়ে আপনারা চলে যাবেন কুয়াকাটায়। এই সম্পূর্ণটাই কিন্তু এই 350 টাকার প্যাকেজে ইনক্লুডেড। সো সেটা নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা করার কোনো কারণ নেই। এখান থেকে অটো দিয়ে আমাদের কুয়াকাটা সমুদ্র সৈকতে পৌঁছাতে পৌঁছাতে বেজে গিয়েছিল প্রায় 3টা। তো দুপুরের খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছিলাম পরবর্তী স্পট দেখার জন্য, আর সেটি কিন্তু কাউয়ারচর, লাল কাঁকড়ার বিচ, খাসিয়াপল্লী। তো এই চারটি জায়গা বা এই তিনটি জায়গা আপনারা ভ্রমণ করতে কিন্তু অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করবেন। তার কারণ এই তিনটি জায়গা দেখতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে এবং মোটরসাইকেলের ভাড়া নিবে কম করে হলেও 800 থেকে 1000 টাকা, যেটা পিক সিজন অফ সিজনে ভ্যারি করে। আমি যেহেতু অফ সিজনে গিয়েছিলাম সেহেতু 800 টাকার মতো ভাড়া নিয়েছিল প্রত্যেকটি বাইক, অর্থাৎ একটি বাইক 800 টাকার মতো ভাড়া নিয়েছিল। তো আমরা
বাইক ভাড়া নিয়েছিলাম ঠিক সেই তিন রাস্তার মোড়, অর্থাৎ সমুদ্র সৈকতের ঠিক পাশেই বাইক দাঁড়িয়ে থাকে, সেখান থেকে কুয়াকাটার বাকি স্পটগুলি দেখার জন্য ভাড়া নিয়েছিলাম, সেখান থেকেই নিয়েছিলাম এই বাইক ভাড়া। আপনারা কিন্তু সেখান থেকেই নিতে পারেন। তবে এই স্পটগুলি দেখার আগে আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আমরা কিন্তু এই স্পটগুলি দেখেছিলাম বিকেলে, অর্থাৎ দুপুরের পরে। তবে এই স্পটগুলি আপনারা অবশ্যই দেখবেন সকালে, অর্থাৎ আগের দিন আপনারা বাইক ভাড়া করে অ্যাডভান্স করে রাখবেন বা তাদের ফোন নাম্বার নিয়ে আসবেন। আপনারা সূর্যোদয় দেখার জন্য এই কাওয়ারচরে যেতে পারেন, কারণ এই স্পটগুলি দেখতে কিন্তু সূর্যোদয় দেখার জন্যই যেয়ে থাকে সবাই। তো সূর্যোদয় দেখতে হলে আপনাকে অবশ্যই ভোরে বেরোতে হবে, অর্থাৎ সূর্য ওঠার আগে বেরোতে হবে। বাইক যখন ভাড়া নেবেন তখন তাদের নাম্বার নিয়ে আসবেন, তারা ঠিক ভোরবেলা আপনার হোটেলের সামনে এসে আপনাকে ফোন দিবে, আপনারা বেরিয়ে যাবেন সূর্যোদয় দেখার জন্য। ঠিক কাওয়ারচরের আগেই এই ছোট্ট নদীর যেই উপশাখাটি রয়েছে, এটি পার করার জন্য আমাদের কিন্তু মোটরসাইকেল কিন্তু নৌকাতে ওঠাতে হয়। আর এই নৌকা ভাড়া কিন্তু পার মোটরসাইকেল কিন্তু 50 টাকা করে নিয়ে থাকে। আর এই 50 টাকা করে কিন্তু ভাড়াটা আমাদেরই দিতে হয়, বা যারা বাইক ভাড়া নেয় তাদেরই দিতে হয়। আমরা মূলত যেই জায়গাটি পার করছি এটি মূলত কাউয়ারচর, অর্থাৎ এর একটু সামনেই হলো লাল কাঁকড়ার যেই বিচ রয়েছে সেটি। আর সেখানে কিন্তু আপনারা কিন্তু প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দেখতে পাবেন। যদি আপনারা কোনো প্রকার শব্দ ছাড়া যদি আপনারা এগিয়ে যেতে পারেন তাহলে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দূর থেকে আপনারা কিন্তু দেখতে পাবেন। সবাই দেখতে আসে সূর্যোদয়, আর আমি দেখতে আসছি সূর্যাস্ত। তবে সূর্যাস্ত দেখাটাও কিন্তু অসাধারণ। আপনারা অবশ্যই যদি সকালে যেতে না পারেন, বিকালে আসলেও কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু সূর্যাস্ত কিন্তু দেখতে পারবেন। আমি সকালে যেতে চাইনি, যার কারণে বিকালে এসেছি। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন সকালে আসার জন্য।
লাল কাঁকড়ার যে বিচ রয়েছে, আপনারা কিন্তু ঠিক এই জায়গাটিতে নামতে পারেন। এখানে নেমে আপনারা কিন্তু ছবি উঠাতে পারেন, তার কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে লাল কাঁকড়া রয়েছে। যদি আপনারা একটু আগে যেটি বললাম যে আপনারা যদি শব্দবিহীন হাঁটতে পারেন খুব ধীরে ধীরে, তাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাল কাঁকড়া কিন্তু দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, জুম করে অনেক দূর থেকে আপনাদের দেখাচ্ছি, এই লাল কাঁকড়াগুলি প্রচুর পরিমাণে কিন্তু আপনারা এই বিচে পেয়ে যাবেন। যদি আপনারা সকালে আসেন তাহলে অনেকটা নিঃশব্দ বা অনেকটা পরিবেশটা শান্ত থাকে। প্রচুর পরিমাণে লাল কাঁকড়া লাল হয়ে থাকে এই জায়গাটিতে। আপনারা যদি সকালে আসেন তাহলে অবশ্যই এই বিচের পাশে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে খাবার হোটেল, যেটি সকালে যখন আপনারা আসবেন এখানে চেষ্টা করবেন এই বিচটিতে, অর্থাৎ এই বিচের পাশেই রয়েছে খাবার হোটেল, এই যে এইখানে নাস্তা করতে পারেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে সি ফুড থাকে, প্লাস সকালে আপনারা খিচুড়ি পেয়ে যাবেন, ইলিশ মাছ ভাজা পেয়ে যাবেন, যেগুলিতে মূলত সকালের নাস্তাটাই মানুষ এই জায়গাটিতে এসে করে। আপনারা সকালে আসলে অবশ্যই এখানে নাস্তা করবেন। আর এই মুহূর্তে আমরা চলে যাব আমাদের সর্বশেষ স্পট, যে রাখাইন অর্থাৎ খাসিয়া পল্লী যেটাকে বলে রাখাইন মার্কেট, তো সেখানে আমরা চলে যাব। সেটি আমাদের সর্বশেষ স্পট এবং এখান থেকে প্রায় 20 মিনিটের মতো সময় লাগবে। আর এই যে আমরা চলে এসেছি, আর এটি হলো রাখাইন মার্কেট। আর এখানে বার্মিজ যে প্রোডাক্ট রয়েছে, সম্ভবত আচার, তারপরে তাদের হাতের যে বোনা তাঁতশিল্প রয়েছে সেটি এখানে পেয়ে যাবেন। আর এখানে রয়েছে আরেকটি যে কুয়াকাটার যে মূল প্রদর্শন, যে বিশাল কূপটি এখানে রয়েছে। আপনারা কিন্তু এই যে সামনে এই দিক দিয়ে এন্ট্রি ফি 30 টাকা, আপনারা এখানে ঢুকতে পারেন। তবে আমি এর আগেও গিয়েছিলাম, আমি তাই গেলাম না, আমি জাস্ট আপনাদের বলে দিচ্ছি কি কি এখানে রয়েছে। আর এই যে রাখাইন মার্কেটের ভিতরে এখানে আপনারা যে কমন যে জিনিসগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সবশেষে যে জিনিসটা বলবো, আমি কোন হোটেলে ছিলাম সেই হোটেলের নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আমি নামই বলে দিচ্ছি, আমি যে হোটেলে ছিলাম সেটি ছিল hotel new sea beach inn. এখানে মূলত তাদের অনেকগুলি সি ভিউ রুম রয়েছে, আপনারা নিতে পারেন, যার ভাড়া নিয়েছিল 1500 টাকা। তবে আমি অফ সিজনে যাওয়ার কারণে 1500 টাকা ছিল, সেটি কিন্তু পিক সিজনে 3 থেকে 3.5 হাজার টাকা হয়ে যায়। আর যেই ট্যুরিজমের মাধ্যমে আমি সুন্দরবন ট্যুরটি করেছিলাম সেটি হলো কুয়াকাটা ট্যুরিস্ট বোট মালিক সমিতির আন্ডারে যেটি পরিচালনা করা হয়। আমি সেটির নাম্বারও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন। তো সবশেষে বলবো, রাখাইনপল্লী ঘুরে আসার পরে রাত 7টা থেকে 7:30টার মধ্যে আপনারা কিন্তু কুয়াকাটা চলে আসবেন। এবং আপনাদের যদি খুব বেশি তাড়া থাকে তাহলে আপনারা কিন্তু সেদিন রাত্রেই আবার ঢাকা ব্যাক করতে পারেন রাতের বাসে। তবে আমি যেহেতু রিল্যাক্স ট্যুর দিয়েছিলাম সেহেতু আমি আর সেদিন রাত্রে ব্যাক করিনি। আমি পরবর্তীতে পরের দিন সকালে আমি বেরিয়ে পড়েছিলাম পটুয়াখালীর উদ্দেশ্যে এবং সেখান থেকে কিন্তু আমি লঞ্চে করে ঢাকা ব্যাক করেছিলাম। এবং সেখান থেকে আমি কিভাবে লঞ্চে করে ঢাকা ব্যাক করি সেটি থাকছে পরবর্তী পর্বে। তো সেটা দেখার জন্য অবশ্যই আপনাদের ওয়েট করতে হবে। তো ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।